আসসালামু আলাইকুম। আপনাদের যাদের একাধিক সন্তান রয়েছে, তারা অনেকেই কোনো কোনো সন্তানকে প্রিয় মনে করেন। যাদেরকে প্রিয় মনে করেন, হয়তো বিভিন্ন কারণেই তাদেরকে প্রিয় মনে করেন। হতে পারে সে হয়তো আপনার কথা মতো চলে, হতে পারে তার আর্থিক অবস্থা ভালো, হতে পারে সে আর্থিকভাবে দুর্বল। এসব কারণেই হয়তো তাকে বেশি সুবিধা দিয়ে থাকেন। যদি আপনাদের সন্তানরা ছোট থাকে, সেক্ষেত্রে যে সন্তানটিকে আপনি প্রিয় মনে করছেন, সেই সন্তানটির খুব ভালো লাগলেও যে সন্তানটিকে দূরে ঠেলে দিচ্ছেন, সেই সন্তানটি মানসিকভাবে হতাশায় ভুগবে। সেই সন্তানটির বৃদ্ধি এবং বিকাশের ক্ষেত্রে অনেক জটিলতার সম্মুখীন হবে, যা হয়তো আপনি বুঝতেও পারবেন না। আবার যে সন্তানটিকে আপনি সুবিধা দিচ্ছেন, তার জন্য সামনের পথটুকু অনেক সহজ হয়ে যাবে হয়তো, কিন্তু যে সন্তানটিকে আপনি গুরুত্ব দিচ্ছেন না, তার জন্য সামনের বেড়ে ওঠার পথটি হবে কঠিন। এটা একদমই ঠিক নয়। মা বাবা হিসাবে আমাদের প্রত্যেকটি সন্তানকে সমান গুরুত্ব দিয়ে দেখা উচিত। যে সন্তানটির আর্থিক অবস্থা ভালো, আমরা মুখে যতই বড় বড় কথা বলি না কেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা সেই সন্তানকে প্রিফার করি, সেই সন্তানকে বিভিন্ন সুবিধা দিয়ে থাকি, ইভেন সেই সন্তানকে সমীহ করে চলি। কিন্তু যে সন্তানের আর্থিক অবস্থা দুর্বল, সেই সন্তানকে অবমূল্যায়ন করি। যেখানে সমান অধিকার রয়েছে দুটি সন্তানেরই, কিন্তু সেই ক্ষেত্রে সমান অধিকার দিতেও দ্বিধাবোধ করি। আবার অনেক ক্ষেত্রে উল্টোটিও হয়ে থাকে, হয়তো যে সন্তানের অবস্থা দুর্বল সেই সন্তানকে বেশি প্রিফার করি, মনে করি এই সন্তানটি দুর্বল অবস্থায় আছে, একে টেনে তুলতে হবে, এর আর্থিক অবস্থা সবল করার জন্য আমাকে ভূমিকা রাখতে হবে। ভূমিকা রাখা উচিত, কিন্তু দুটি সন্তানকে সমানভাবেই সম্মান দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। কারণ যাকে আপনি সম্মান দিচ্ছেন সে যেমন আপনাকে নিয়ে প্রাউড ফিল করবে, ঠিক যে সন্তানটিকে অন্য সন্তানের সামনে গুরুত্ব দিচ্ছেন না কিংবা সম্মান দিচ্ছেন না, সেই সন্তানটি আপনার সম্পর্কে খারাপ ধারণা পোষণ করবে। শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না, সে হয়তো যাকে আপনি প্রিফার করছেন তাকে অপছন্দ করা শুরু করবে। আপনার গুরুত্ব দেওয়ার কারণেই সন্তানদের ভিতরে প্রতিযোগিতা তৈরি হয়। এই প্রতিযোগিতার জন্য কিন্তু আপনিই দায়ী এবং তাদের ভিতরে রেষারেষি হওয়ার সম্ভাবনাও থেকে যায়। কাজে আমাদের উচিত প্রত্যেকটি সন্তানকে সমান চোখে দেখা এবং প্রত্যেকটি সন্তানকে সমানভাবে গুরুত্ব দেয়া, যাতে কেউ নিজেকে অবহেলিত মনে না করে, যাতে সকল সন্তানের চোখে আপনি সমানভাবে সম্মানিত হন, সবাই মা বা বাবা হিসাবে আপনাকে নিয়ে প্রাউড ফিল করে।